বন্ধুরা, কক্সবাজার আজকে হচ্ছে আমাদের প্রথম দিন। তো আমরা প্রথম দিনে সারাদিন কি করব, কোথায় কোথায় যাব, আসলে হোটেলে চেক ইন করে একটু রেস্ট করলাম, রেস্ট করে বের হয়ে গেলাম। সকালে নাস্তা করি নাই, এখন বাজে প্রায় সাড়ে সাড়ে এগারোটা বাজে, নাস্তা করতে আসছি। আমাদের হোটেলের পাশে রয়েছে ধানসিঁড়ি, ধানসিঁড়ি রেস্টুরেন্ট। তো নাস্তা করে আছে সারাদিন কি কি করব সবকিছুই আমার আজকের ব্লগে থাকবে, তো সাথে থাকবে।
বন্ধুরা, সকালের নাস্তা হিসেবে আমরা নিয়েছি দুটি পরোটা এবং হচ্ছে ডাল। তবে ডাল শেষ হয়ে যাওয়ার কারণে আমাদেরকে ডাল দিতে পারে না, আমাদেরকে সবজি দিয়েছে। কিন্তু সবজিটা সত্যি অসাধারণ ছিল, সবজিটা অনেক ভালো ছিল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই রেস্টুরেন্ট অর্থাৎ হচ্ছে ধানসিঁড়ি রেস্টুরেন্টের গেট আপ দেখে আমি হয়তোবা আমি ভেবেছিলাম হয়তোবা প্রাইস একটু বেশি হবে, কিন্তু যে দেখলাম যে না, প্রাইস অন্যান্য রেস্টুরেন্টের মতোই সেম, রুটি বিশ টাকা এবং সবজি চল্লিশ টাকা। ওদের রেস্টুরেন্টে তো আপনাদেরকে দেখানো হলো না, তাই ভাবলাম যে খাওয়ার ফাঁকে আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখাই। রেস্টুরেন্টটা অনেক ভালো ছিল, পরিবেশটা অনেক ভালো ছিল। নাস্তা শেষ করলাম বন্ধুরা, নাস্তা শেষ করে সুগন্ধা পয়েন্টের দিকে চলে যাচ্ছি। আরেকটি কথা বলি, আমি আসলে আজকে হোটেল থেকে বের হওয়ার সময় আমার ওয়াইফ আমাকে সানস্ক্রিন ক্রিম দিয়ে দিয়েছে, বলতেছিল আমি নাকি কালো, আরও কালো হয়ে যাব। তো আসলে ওকে ধন্যবাদ দিতেই হয়, কেননা আজকে যে পরিমাণ রৌদ্র ছিল, আসলে আমি হোটেলে থাকতে আমি বিষয়টা বুঝি নাই, কিন্তু সে ঠিকই বুঝে গিয়েছিল। প্রচুর রৌদ্র, আসলে আমি বাইরের দিকে তাকাতেই পারতেছিলাম না, আমার চোখ দিয়ে অটোমেটিক্যালি পানি পড়তেছিল, এই এত পরিমাণ রৌদ্র। তো আপনারা যারা এখন আসবেন অবশ্যই একটি সানস্ক্রিন ক্রিম, একটি সানগ্লাস অবশ্যই সাথে নিয়ে আসবেন। আর যেহেতু আমার আজকে কক্সবাজারে প্রথম দিন, সেক্ষেত্রে আমি এখন তো অলরেডি প্রায় বারোটা বেজে গেছে। তো আমি আসলে এখানে এই সুগন্ধা বিচে একটু গোসল করব, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তারপর হচ্ছে বিকেলের দিকে এই সুগন্ধা পয়েন্টের পাশেই আছে লাবনী বীচ, অর্থাৎ হচ্ছে আজকের দিনটা আমি ঠিক বিচের এই বিচের ভিতরেই কাটাবো। হ্যাঁ, বিচে কি আছে না আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আগামীকালকে আমি চেষ্টা করব, বা আমি আমার যে প্ল্যান, আমি সেই প্ল্যানটা আমি আপনাদের সাথে শেয়ার করি। আগামীকালকে আমরা মেরিন ড্রাইভে চলে যাব, একটি অটো ভাড়া নেব বা নেওয়ার প্ল্যান আছে আমার, একটি অটো অথবা একটি বাইক ভাড়া নেব, নিয়ে সারাদিনের জন্য বাইকটি দিয়ে আমি মেরিন ড্রাইভে ঘুরবো। মেরিন ড্রাইভে কি কি বিচ আছে, ওইখানে কি কি সিনারি দেখা যাবে বা কী কী সিনারি দেখা যায় সব কিছু আমি আগামীকালকে দেখানোর চেষ্টা করব। আর যদি সম্ভব হয় তাহলে আগামীকালকে অবশ্যই আপনাদেরকে হিমছড়ি পাহাড়টা দেখানোর চেষ্টা করব। হিমছড়ি পাহাড়টা আসলে ওঠাটা অনেক কষ্টসাধ্য বিষয়। এর আগে যখন এসেছিলাম তখন আসলে আমি আমার খুবই কষ্ট হয়েছিল সে পাহাড়ে উঠতে। তো বন্ধুরা, এটা হচ্ছে আগামীকালকের প্ল্যান। আর আজকের প্ল্যান হচ্ছে আমি বিচের আশেপাশে আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। আমি চলে আসলাম একটি জুতার দোকানে। আমার ওয়াইফের জুতা বাসায় ফেলে আসছে, তো আমি আসলে বিচে হাঁটার জন্য, বালির ভিতরে হাঁটার জন্য একটি জুতা খুঁজতেছিলাম।
রাফ ইউজ করবা, বালুর মধ্যে হাঁটবা।
ওই তো সবই রাফ ইউজ করা যাবে, যেটাই নেওয়া।
হুম হুম ভাই এগুলো কত করে?
তাহলে একদম আড়াইশো টাকা বস।
একদম বলার কোনো অপশনই নাই।
হুম, হ্যাঁ বস, আমরা লাস্টটা বলে দেবো।
আর দেড়শো টাকার ভিতরে কি আছে?
দেড়শো টাকা সর্বনিম্ন
দেড়শো টাকার ভিতরে কোনো জুতাই নাই।
সর্বনিম্ন দুশো টাকা।
মানে সব বড় লোকরা আসে তোমার দোকানে নাকি?
হুম, বড় লোক সবাই
এগুলো কত করে?
সেম প্রাইস।
আড়াইশো।
এদিকে আছে দুশো টাকা টাকার আছে এটা।
দাম বেশি লাগে না,
ভালো লাগে এটা?
দাম দিয়ে বেশি বলে, দাম বেশি বললে কেমন? ইয়া সামনে কফ নাই, কফ যে মুখে ভাবে
যে এটাও ভালো,
মুখে কফগুলো নাও, কফগুলো নিলে এই জায়গাটা একটু আলো ইয়া রোদটা কম লাগবে।
এটা এটা পা অলরেডি কালো হয়ে
এই যে এইরকম কফটা নাও, এই যে এগুলো নাও, এগুলো এগুলো নাও, কফগুলো নাও,
দুশো পঞ্চাশ টাকা।
এটা নিয়ে নাও, এটা নাও অথবা এটা নাও, হ্যাঁ এগুলো নিতে পারো। কফগুলো নাও, তোমার ওই যে রোদটা কম লাগবে, বুঝছো? না হ্যাঁ একটু মজবুত দেখে নিবা।
কালো আছে।
এই যে এটা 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 এটা
এটা এটা এটা না শোন, এটাও তো খোলাই খোলা।
এটা নিচেরটা, হুম তাহলে কোনে দেখি দেখি ভাই জুতাটা দেখি,
হুম।
দুশো রাখেন না ভাই,
ওগুলো ভাইয়া দুশো পঞ্চাশ টাকার কম হবে না।
দেন
কি প্যাকেট করে দেবো নাকি এখন পড়বে?
মানে এখন পড়বে। একটা প্যাকেট দেন, এটা পলি দেন, পলি।
প্রথমে দেখছেন না।
অনেক দর দামাদামি করে জুতা কিনলাম। জুতা দাম চেয়েছিল আড়াইশো টাকা, আমি দিয়েছি দুশো চল্লিশ টাকা। বললাম যে ভাই দশ টাকা কম রাখতেই হবে, কেননা আমার মানি ব্যাগে আর কোনো টাকা নেই। আসলেই আমার মানি ব্যাগে আর কোনো টাকা নেই। তো এখন চলে যাচ্ছে বিচে, প্রচুর গরম, নামতেও ভয় পাচ্ছি।
ওরে ভাই রে বন্ধুরা, কি পরিমাণ গরম, এই বালুর তাপ আর উপরের সূর্যের তাপ, একেবারে মনে হচ্ছে আমি সিদ্ধ হয়ে যাচ্ছি। একটি ছাতি আনার খুব প্রয়োজন ছিল, ছাতার কথা তো মনেই নেই। তারপরও সাহস করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভয়কে করতে হবে জয়, যতই বাধা আসুক না কেন আমাকে আজকে পানিতে নামতেই হবে। যদিও আমার স্ত্রী পানিতে নামবে না, সে সে পানি খুব ভয় পায়, আমাকেও নামতে দেয় না, সে নিজেও নামে না কখনো। তারপরও আজকে আমি যেভাবে হোক পানিকে পানিতে আমার নামতেই হবে। যতই ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সারাদিন যে কষ্ট করেছি সকল কষ্ট যেন ধীরে ধীরে ভুলে যাচ্ছি, এরকম একটা বিষয় হচ্ছে। যতই সামনের দিকে যাচ্ছি ততই যেন আনন্দটা আরও বেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সমুদ্র, সমুদ্রের ঢেউ, মাশাআল্লাহ অনেক সুন্দর, আল্লাহ তাআলার কি সুন্দর অপরূপ সৃষ্টি। তো যাই হোক, প্রথমে আমাদেরকে একটি ছাতা ম্যানেজ করতে হবে। ছাতা বলতে কি, ওই যে ব্রেঞ্চ, সবাই যে বসে আছে না, ওই ব্রেঞ্চগুলোকে আমার আমাদেরকে প্রথমে ম্যানেজ করতে হবে একটি, যেভাবে হোক। এই রোদের ভিতরে পানিতে নামা যাবে না, আগে একটু বিশ্রাম নেব চেয়ারে বসে, তারপর হচ্ছে যখন রোদের তাপটা একটু কমে যাবে তখন আমরা একটু একটু তাপটা কমলে তখন আমরা পানিতে নামবো বা নামার চেষ্টা করব। পানিতে নামি আর না নামি বন্ধুরা, আমার ভিডিও শ্যুট কখনোই বন্ধ হবে না। আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা অন করেই রাখবো, সব কিছুই এ টু জেড দেখানোর চেষ্টা করবো, আর যেন আপনারা ভালোভাবে উপভোগ করতে পারেন। আমার এখন প্রথম টার্গেট হচ্ছে একটি ছাতা ম্যানেজ করা বসার জন্যে। আমি হাঁটতেছি আর চোখ রাখতেছি যে কোন ব্রাঞ্চটা ফাঁকা পাওয়া যায়, দেখা যাক। টেবিল আসেনি? নাই, একটাও নাই। কি রে ভাই, বেঞ্চ পাবো কি না, কপালে কি আছে আল্লাহ জানে। বেঞ্চ না পাইলে তো এই বিচে দাঁড়ানোই যাবে না, একেবারে পসিবল না বেঞ্চ না পেলে। আলহামদুলিল্লাহ একটা ছাতা পেয়ে গেলাম, দেখতে পাচ্ছেন ঘন্টা ষাট টাকা। ওয়াও, এখন শুধু চিল হবে, চিল আর চিল। এখন ভাটা চলতেছে, যে কারণে পানি অনেক দূরে চলে চলে গেছে। বিকেলের দিকে হলে জোয়ার চলে আসবে, তখন পানি একেবারেই কাছে চলে আসবে। বসে থেকে থেকে কি করব, তাই ভাবলাম একটু কলা খাই। তো ওনার কাছ থেকে এক ডজন কলা কিনলাম মাত্র সত্তর টাকা। কলাগুলো অসাধারণ ছিল, ভালোই ছিল।
বন্ধুরা, আমার পিছে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, কি মনে হচ্ছে সে ছেলেটা আমার খুব আপনজন বা আমার একেবারে নিকটতম আত্মীয় কেউ হবে, অথবা আমার ছোটো ভাই হবে, অথবা আমার পরিচিত কেউ হবে? না, যদি এরকম ভেবে থাকেন সত্যিই ভুল ভেবেছেন। সে আসলে আমার পরিচিত কেউ না, আমার আত্মীয় না, আমার মানে আমার একেবারে অপরিচিত একটি ছেলে। তো এরকম আপনারা যদি এরকম ছাতির নিচে বসে থাকেন, আপনারা এরকম সেবা যত্ন পেয়ে যাবেন ফ্রি ফ্রি। আসলে ফ্রি বললে ভুল হবে, ওরা আসলে প্রথমে এক দুই মিনিট ফ্রি ফ্রিতেই মাথা ম্যাসেজ করে দেবে, বডি ম্যাসেজ করে দেবে। তারপর যখন দেখবে আপনি একটু সুযোগ দিচ্ছেন, তখনই আপনাকে আপনার কাছ থেকে টাকা চেয়ে বসবে। তো অনেকক্ষণ করার পর, প্রায় কয়েক মিনিট আমার ম্যাসেজ করার পর আমি ওকে বললাম যে আমার লাগবে না, তুমি চলে যাও। তারপর ভাবলাম যে যেহেতু কয়েক অনেকক্ষণ যাবত আমাকে মেসেজ করতেছে, তাকে একটু মেসেজ করেই দেখ। তা আমি বললাম কত টাকা, সে বললো একশো টাকা। তা আমি বললাম যে না একশো টাকা না, তোকে আমি দশ টাকা দিব, তো আমার মাথাটা মেসেজ করে দে। দেখতে পাচ্ছেন তার পাশাপাশি আরেকজন মুড়ি কিনে এসে আমাকে ফ্রি ফ্রি মুড়ি খাওয়ানোর চেষ্টা করতেছে। আসলে ফ্রি খাওয়াবে না, এক চামচ মুড়ি খাওয়ানোর পর সে আমার কাছ থেকে বিশ টাকা নিয়ে নেবে, এটা আমি ভালো করে জানি। তো আমি আসলে মুড়ি আর খেলাম না।
ভিডিও করে
কই শুরু কর।
করছি না
হ্যাঁ তোর হয়ে গেছে, আমি তো ভাবছি তুই করবি, তোরা কর, সব ভালো করে কর।
সূর্যটা কেমন
তো ছেলেটা ছোট হলে কি হবে, একটু ভয়ঙ্কর ছিল, কেননা তার হাতে একটি ছুরি ছিল, যে কারণে তাকে তাড়াতাড়ি দশ টাকা দিয়ে আমি বিদায় করে দিলাম। বিদায় করার সাথে সাথে দেখলাম আমার পাশের টেবিলে চিল্লাচিল্লি চলতেছে। তবে আমি মনোযোগ দিয়ে শুনলাম যে কেন চিল্লাচিল্লি করতেছে। শুনলাম যে তারা জুতা রেখে গোসল করতে গিয়েছিল, তো এসে দেখি জুতা নাই। তারা টেবিলের নিচে জুতা রেখে গিয়েছিল, এখন এসে দেখি জুতা নাই। আসলে এখানে খুব হাস্যকর বিষয় চলে, প্রতিদিন এরকম ঘটনা ঘটেই থাকে। আমিও সাথে সাথে আমার জুতাগুলো চেক করলাম যে আমার জুতাগুলো আছে কি না টেবিলের নিচে, পরে দেখলাম যে না আমারগুলো আছে। তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই সাবধানতার সাথে থাকবেন, মালামাল অবশ্যই নিজ দায়িত্বে রাখবেন, আপনাদের মালামাল কেউ দায়িত্ব নেবে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর যখন রোদের তাপটা একটু কমলো, তখনই আমি লাফ দিয়ে পানিতে নেমে পড়লাম। আমি জানি নিশ্চয়ই আপনারা আমাকে খুঁজতেছেন, আমাকে খুঁজে পাচ্ছেন না। ওই যে দেখতে পাচ্ছেন সবার সামনে কালো যে ছেলেটি অর্ধেক পানির নিচে আর মাথাটা উপরের দিকে, সেটি হচ্ছে আমি। আসলে এমনিতে কালো আর রোদের তাপে আরও কালো, আবার হচ্ছে রোদের ঠিক বিপরীত পাশে আমি অবস্থান করছি, যে কারণে আমাকে আরও বেশি কালো লাগছে। তো আমাকে হয়তো বা চেনা যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আমি আসলে মাঝখানে যাচ্ছি না, আমি একেবারে সাইডে বসে আছি। আপনারা যারা পানিতে নামবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। যদি সাঁতার না জানেন তাহলে অবশ্যই গভীরে যাওয়া ঠিক হবে না, গভীরে আপনারা সাইডেই থাকবেন। আমি সাঁতার পারি, তারপরও আমি সাহস করতেছি না সামনে যাওয়ার।
ভিডিও করতেছি।
গোসল করার পর অনেক লাফালাফি করার পর অনেক টায়ার্ড লাগতেছিল, এতটা টায়ার্ড লাগতেছিল আর হাঁটতেই পারতেছিলাম না, এরকম একটা অবস্থা। আমরা এখন হোটেলে ব্যাক করতেছি, হোটেলে গোসল করে খাওয়া দাওয়া করে আমরা বিকেলে আবার বের হবো।
তোমাকে বেশি টায়ার্ড লাগতেছে? যাক, কক্সবাজার আসলে একটুটা টায়ার্ডনেস কাজ করবেই।
এই ক্লান্তি কাটাতে হলে আমাদেরকে ডাব খেতে হবে।
কত করে ভাই? কোনটা একশো বিশ?
হ্যাঁ ভাইয়া বলেন।
এটা নিয়ে একশো বিশ।
একশো তিরিশ। একশো বিশ।
এটা আবার কোন হিসাব? মাপাইছো কেমন?
তুমি তো
মামা এখান থেকে দুটো ভালো দেখে দাও, এখান থেকে দুটো ভালো দেখে দাও। এটা একশো বিশ রাখো না, দুটো ভালো দেখে দাও। এটা দাও, এটা দাও।
বন্ধুরা, সারাদিন ঘোরাঘুরি করার পর অনেক টায়ার্ড হয়ে গেছিলাম, তো একটু ঘুমালাম। একটু ঘুমানোর পরে এখন আবার বের হচ্ছি। এখন বেজে গেছে প্রায় সাড়ে চারটা। এখন আসলে দুপুরের খাবার খাই নাই, তো এখন বের হবো, দুপুরের খাবার খাবো। দুপুরে খাবার খাওয়ার পর সকালে যেমন গিয়েছিলাম সুগন্ধা বিচ, এখন সুগন্ধা বিচ না, এখন আরো যে বিচগুলো রয়েছে সেই বিচগুলোতে ঘুরে দেখার চেষ্টা করব। তো সাথে থাকুন।
দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা চলে আসলাম স্টার কাবাবে। স্টার কাবাব হচ্ছে আমাদের হোটেলের ঠিক পাশেই। তো আমরা চলে আসলাম স্টার কাবাবে। তো স্টার কাবাবে আসার পর ওদের মেনু কার্ড দেখলাম, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখুন। ওদের প্রাইসগুলো আমাদের কাছে রিজনেবলই মনে হয়েছে। তো আমরা আসলে সব কিছু দেখার পর আমরা অর্ডার দিলাম একটি রূপচাঁদা মাছ, দু পেঁয়াজু এবং শুটকি ভর্তা, ডাল ভাত। এই একেবারে সিম্পল খাবার অর্ডার দিলাম। অর্ডার দেওয়ার কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার হাজির হয়ে গেল।
খাওয়া দাওয়া শেষ করে সোজা হাঁটতে শুরু করলাম, কেননা আজকে আমি সুগন্ধা পয়েন্টের পাশে যে লাবনী বিচ আছে সেই লাবনী বিচ আপনাদেরকে নিয়ে যাব, দেখানোর চেষ্টা করব যে লাবনী বিচে কি আছে। সুগন্ধা পয়েন্ট তো আপনারা দেখলেনই কেমন আছে, তারপর আমি আরেকবার সন্ধ্যার দিকে দেখানোর ট্রাই করব। এখন চলে যাব লাবনী বিচে। আমার হোটেল থেকে সোজা যে রাস্তাটা গেছে, সোজা রাস্তা ধরে সোজা গেলেই হচ্ছে সুগন্ধা বিচ। সুগন্ধা বিচ থেকে যদি রিক্সা ভাড়া নেন তাহলে হচ্ছে তিরিশ টাকা, বাট ওরা আপনার কাছে যাবে পঞ্চাশ টাকা বা সত্তর টাকা বা আশি টাকা, বাট আপনাকে দামাদামি করে তিরিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া নিতে হবে। আমি কিন্তু ওদের সাথে অনেক দামাদামি করার পর তিরিশ টাকা দিয়ে রিক্সা ভাড়া নিয়েছিলাম। আপনি চাইলে কিন্তু সুগন্ধা পয়েন্ট থেকে হাতের ডান দিকে হাঁটতে থাকলে দশ মিনিট হাঁটলেই আপনি হেঁটে চলে যেতে পারবেন।
ভাড়া হইলো তিরিশ, তুমি চাও চল্লিশ, তাহলে কেমন হইব বলো?
মামা টুরিস্ট হলে আমরা আপনাদের থেকে দশ টাকা তো এমনি দাবি করতে তো মামা টুরিস্ট না, আপনাদেরকে আমরা খলিফার জন্য আসতেছি।
কে আমরা কি দশটা নিবা কে? তা টুরিস্ট দিকে তো তোমরা কি বাস দিবা নাকি? টুরিস্ট দিকে
না না বাস না, দশ টাকা আমরা না দাবি করতে পারি।
আরা মানুষ না,
মানুষ না মনে হয়
ওরা কি মঙ্গল করতে আইছি না? ওরা তো বাংলাদেশি।
বাংলাদেশ
ধন্যবাদ কি আছে
হতা বড় পালাই হয়ে
নপারে, লেকিন শিখতে পারবো।
নো পারি না এই জন্য হতা আর হওয়া পরিবর্তন।
হ্যাঁ আচ্ছা, আমি যে বলি যে তোমরা এখানে কেন আসছো, তোমরা কিভাবে তোমাদের ভাষা কিভাবে বলো?
আমাদের বাসা হচ্ছে বদ্দা না, এটা কেলা আসুন দে মনে করেন আর বিশ আসছি দে
বদ্দা বদ্দা ওখানে কিনলে আসছেন দে না,
কিল্লা আসুন না বদ্দা ওনারা কেলা আসুন দে
বদ্দা ওনারা কিনলে আসছেন দে,
ওনারা হঠাৎ যাবেন দে
আরা বিশে আসছেন দে,
বিষয় না
আরা বিশে আসছেন দে।
ওনার আর কক্সবাজার ভাষা শিখিলে আরো চার মাস টাকা ভরিবে
চার মাস থাকিলে শিখবা শিখিবা পারবো না,
পারিবেন পারিবেন
তোরা বহুত শিখলিয়া না। আপনাদের ভাষা আর হিন্দি ভাষা একরকমই লাগে। হ্যাঁ
নয় নয় আরো লাইবে আরো সৌন্দর্য ভাষা আরো দিবে আরো লাইন।
আচ্ছা,
জল তরঙ্গ।
আপনাদের জন্য কঠিন না?
হুম, দাঁড়াও, তোমার একটা ইন্টারভিউ নিমু।
আমার
হুম, ভাইরাল করে দিব তোমারে।
না না, ভাইরাল করা লাগবে না, আমি এনে ভালো।
বাসায় কে কে আছে?
আমাদের বাসায় আছে আমি আছি আর আমার ওয়াইফ আছে, আমার আব্বু আম্মু কেউ নাই, সবাই মারা গেছে।
আচ্ছা আচ্ছা, তো ছোট থেকে বড় হয়েছেন এই কক্সবাজারই?
আমার বাড়ি চকরিয়া, চকরিয়া থানা, জেলা কক্সবাজার।
চকরিয়া। আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রিক্সা থেকে নেমে লাবণী বিচের দিকে যাচ্ছি, হেঁটে যাচ্ছি। তো যেটা বুঝতে পারলাম যে আসলে সুগন্ধা পয়েন্ট, কলাতলি বিচ, ইনানি বিচ এগুলো যেরকম জম জমাট থাকে, অনেক লোকের সমাগম থাকে, এই লাবণী বিচটা হয়তোবা এতটা সমাগম থাকে না। যেমন হয়তোবা থাকে, বাট আজকে আমি এরকম সমাগম পাচ্ছি না। আপনারা তো নিজের চোখে দেখতে দেখতে পাচ্ছেন একেবারে লোক সংখ্যা কম।
না, আসলে ও এদিকটা হাঁটতে হাঁটতে মনে হয় ওই বিচে যাওয়া যাবো না।
হুম, সবচেয়ে জমজমাট হচ্ছে সুগন্ধা মেন। হ্যাঁ, সুগন্ধার পর হচ্ছে কলাতলি, দুইটা, এই দুইটা কলাতলিও না, সুগন্ধাটাই মেন।
কলাতলি কোনটা আবার?
ওই যে ডলফিন মোড় আমরা যে নামলাম না, হুম, ওই সামনেই তো বিচ, উন্মুক্ত মঞ্চ।
ওই জায়গায় বিচ আছে? এই যে এদিক দিয়ে হাঁটো, এই যে লাইন ধরে হাঁটো।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোক সংখ্যা অনেক একেবারে সীমিত, অনেকেই চলে যাচ্ছে। তা আমরাও কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ থাকার পরে বাম দিকে হেঁটে আমরা আবার সুগন্ধা বিচে চলে যাব। সুগন্ধা বিচে আপনাদেরকে রাতের চিত্রটা দেখানোর চেষ্টা করব। সুগন্ধা পয়েন্টে রাতের বেলা লোকের সমাগম অনেক গুণ বেড়ে যায়। আর সুগন্ধা পয়েন্টে কিন্তু রাতের বেলা সি ফুডের দোকান স্টল থাকে, আপনারা চাইলে সি ফুড এখান থেকে ট্রাই করতে পারেন। চলুন আমি আপনাদেরকে সেগুলো দেখানোর ট্রাই করি। আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে এই লাবণী পয়েন্ট থেকে সুগন্ধা পয়েন্টে চলে যাচ্ছি। হাঁটতে হাঁটতে পা প্রচুর ব্যথা করতেছে, যদিও খুব বেশি হাঁটি নাই, কিন্তু সকালবেলা হাঁটছি। সুগন্ধা পয়েন্টে এসে দেখতে পাচ্ছেন একটি মজার জিনিস দেখলাম, এখানে গান বাজনা হচ্ছে। এই বাচ্চাদেরকে কিছু টাকা দিলেই ওরা আপনাদেরকে বিভিন্ন ধরনের রিমিক্স সঙ্গীত পরিবেশন করে শোনাবে। তাহলে চলুন আর দেরি না করে তাদের কাছ থেকে একটি কিছু গান শুনে আসি।
বন্ধুরা, অনেক তো গান শুনলেন, চলুন এবার দেখি এই সুগন্ধা বিচে কি কি পাওয়া যায়।
এটা কি মাছ? স্যালমন।
দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছ।
এটা কি মাছ? এটা লবস্টার কত করে এটা?
এটা আটশো টাকা পিস,
আর এই কোরালগুলো, এই কোরালগুলো কি কেজি হিসেবে?
কেজি এক হাজার টাকা। কন্যা নেবেন আপনি? কি কি নেবেন বলেন, একবারে দাম বলবো, দামে পছন্দ হইলে নিয়ে।
না না, আমরা লোক আসতেছে, লোক আসতেছে।
কন্যা কন্যা দেবো।
আপনারা এখান থেকে যা কিছুই কিনেন না কেন অবশ্যই আপনাদেরকে দামাদামি করতে হবে, একেবারে অর্ধেক দাম বলতে হবে। যে যা কিছু কিনেন না কেন, মাছ হোক, কসমেটিক হোক, যে যা কিছু কিনেন না কেন সব কিছু দামাদামি করে কিনতে হবে।
মামা অক্টোপাস কিভাবে? অক্টোপাস হ্যাঁ হ্যাঁ।
আপনি যদি মনে করেন যে রেডিমেড খাবেন, এখানে রেডিমেডেরও ব্যবস্থা করা আছে।
মামা এই কাঁকড়া কিভাবে?
ভাই দেড়শো টাকা প্লেট, প্যাকেজ দুশো টাকা, প্যাকেজ দুশো টাকা।
দেড়শো টাকা প্লেট। এটা কি? এটা এটা ভুড়ি কিভাবে?
এটা গরুর বুড়ি বুড়ি একশো টাকা প্লেট। আর এই তিনটা প্যাকেজ নিলে ছটা লুচি সহ দুশো টাকা।
এখানে কি কি? এখানে কি কি?
এখানে ছোলে বাটরে গরুর বট, কাবাব, ছটা লুচি থাকবে দুশো টাকা। আর কাঁকড়ার সাথে কাঁকড়া থাকবে, কাবাব থাকবে, ছটা লুচি থাকবে দুশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এটা দুশো টাকা না খাবার?
বন্ধুরা, এখানে খাবারের আইটেম ছাড়াও অনেক ধরনের জিনিস পাওয়া যায়। চলুন আমি আপনাদেরকে দোকানগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
আরে ছবি উড়ে ছবি উড়ে যাবে না।
হুম, শাল, হ্যাঁ হুম, কই দেখছিলে?
চাদর চাদর দেখছি, চাদর চাদর।
সাড়ে আটশো।
ওগুলো কি বিছানার চাদর?
কোনটা? হ্যাঁ,
কত করে এগুলো প্রাইস?
ওখানে বিভিন্ন দামের আছে, সব এক দামের না। ওখানে ওখানে এক ফুলের আছে, আবার এমনি মনে করেন টিন আছে।
তুমি তুমি নিয়েছিলে না কত? একটু দেখাও, যে একটু দেখাও কত প্রাইস বলে।
এটা ভালো মাল, ভালো। এক ফুল দেখছেন মাঝখানে, এটা এক ফুলের মাল।
দেখো কোনটা পছন্দ।
ভাই আপনার মাথার উপরে যে বেগুনিটা, ওইটা প্রাইস কত?
হ্যাঁ ধরো মামারও হই আটশো পঞ্চাশ। কোনটা
আপনার মাথার উপরে বেগুনিটা ডান পাশে, হ্যাঁ, কত এটা প্রাইস?
খুলবো?
কভার আছে বালিশের?
আবার আছে
দেখি দেখো। তো কি বড় বড় খাটের?
বড় বড় সাইজ, বড় সাইজ দিয়ে তো মধ্যে। হুম,
কয় হাত বাই কয় হাত এটা?
এগুলো আট ফিট বাই ন ফিট বস কাঠের বড় সাইজ। এই যে দেখছেন কত বড়, সেম সাইজ।
আর কভার আছে।
কত করে এগুলো?
কত করে এগুলা?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ। আরেকটা আছে, এটা আটশো পঞ্চাশ, এটা আটশো পঞ্চাশ। এটা কভার ছাড়া, এটাও সাইজ সেম, তো বড় সাইজ
কি
আটশো পঞ্চাশ। আন্টি মাল ভালো, বড় সাইজ, কভার আছে। এটা কভার ছাড়া, এটা আবার বড় ফুল মাঝখানে এক ফুলের। এমনি খুচরা দোকান থেকে আপনার বারো তেরোশো টাকা নেবে। এই যে সুন্দর আমার কাছে তো ধরেন, এটা মাঝখানে এক ফুল আবার, এই যে এটা আবার বারোশোর উপর জামাই দিবেন যে সাইজ বড়।
এটা আছিল তো
দেখছেন কত বড় মাঝখানে ফুলটা।
না রাখে রাখে দেন,
আচ্ছা তাহলে এটা দিই, ঠিক আছে।
না না
হ্যাঁ
না, দাম কত আর কত?
না কমাই দিছি তো দাম, ওই যে কভার ছাড়া হলে কম আছে দাম।
আমরা ভাবছি ভাবছি তিনশো সাড়ে তিনশো টাকা হবে, বারোশো টাকা। না দেখি চল, বারোশো টাকা। আর হুম
পাঁচশো টাকা দিয়ে সাড়ে পাঁচশো না ছয় সাড়ে ছয়শো টাকা কইছিল ওই জায়গায়।
দাম তো সাড়ে তিনশো বলছে, হুম কভার সহ, আর এক বারোশো। বন্ধুরা রাস্তার ওই পাশে আরো দোকান আছে, চলুন ওইগুলোতে যাওয়া যাক। সুন্দর ভাই, এই ব্যাগগুলোর ভিতরে আর কোনো কালার আছে? এই যেগুলো
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। বন্ধুরা এই মার্কেট নিয়ে আমি আরেকদিন আরেকটি ভিডিও বানাবো যে কক্সবাজারের কোথায় কি পাওয়া যায়, কোথা থেকে কি কিনলে আপনাদের জন্য সুবিধা হবে। তো যে কারণে আজকের মার্কেটে আমি বেশিক্ষণ সময় দিলাম না, বেশিক্ষণ থাকলাম না, আমি চলে যাচ্ছি রেস্টুরেন্টে। রাতের খাবার খেয়ে আমি সোজা আমার আমার হোটেলে চলে যাব।
চলে আসলাম রেস্টুরেন্টে। আমার আজকে রাতের খাবার যে রেস্টুরেন্টে খাবো সেটার নাম হচ্ছে জাফরান রেস্টুরেন্ট, দেখতে পাচ্ছেন। তো রাতে আসলে খুব বেশি একটি কিছু খাবো না, কেননা আমরা দুপুরের খাবার বিকালে খেয়েছি, পেট অনেক ভরা। শুধুমাত্র রাতে খাওয়ার জন্যই খাবো, না হলে আবার রাতে ঘুম আসবে না। তা আমরা আসলে অর্ডার দিয়েছি দুটি পরোটা আর ডাল ভাজি। এই খাবার খেয়ে আমরা এখন হোটেলে চলে যাব রাতে ঘুমানোর জন্যে। তো বন্ধুরা, আজকের ব্লগ এই পর্যন্তই। আজকে হচ্ছে আমার কক্সবাজারের প্রথম ব্লগ বা প্রথম দিন। তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ব্লগে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।